ভালোবাসা কখনো শুধু বলা কথা নয়, এটা অনুভূতির সবচেয়ে নরম, সবচেয়ে সত্য অংশ। যখন কেউ বলে, চোখে চোখ রেখেই বলতে চাই, তুমি ছাড়া আর কাউকে দেখে না আমার মন, তখন সেটা শুধু একটি লাইন নয়, বরং হৃদয়ের গভীর থেকে বেরিয়ে আসা এক অদৃশ্য অঙ্গীকার। এই অঙ্গীকারের মধ্যে আছে বিশ্বাস, আছে নিষ্ঠা, আছে সেই মানুষটিকে নিজের জীবনের কেন্দ্র হিসেবে গ্রহণ করার প্রস্তুতি। সত্যিকারের ভালোবাসা কখনো তাড়াহুড়ো করে আসে না, বরং সময়ের সাথে হৃদয়ে জায়গা করে নেয় এবং একসময় এমন অবস্থায় পৌঁছায় যেখানে মন সত্যি আর কাউকে দেখে না, দেখতে চায়ও না। ভালোবাসা মানে একে অপরের চোখের মধ্যে নিজের ভবিষ্যৎ খুঁজে পাওয়া। কখনো তুমি এমন কাউকে পাবে যার চোখে তাকালেই মনে হবে পৃথিবী যেন থেমে গেছে, শব্দ থেমে যায়, ব্যস্ততা হারিয়ে যায়, ভয় ভেঙে পড়ে। তার চোখে তুমি শান্তি খুঁজে পাবে, আর তোমার চোখে সে খুঁজে পাবে নিরাপত্তা। এই অনুভূতি মানুষকে এমন কথা বলতে বাধ্য করে যে মন সত্যিই আর কাউকে দেখে না। কারণ মন যখন কারোর প্রতি সত্যিকারভাবে আকৃষ্ট হয়, তখন মানুষের ভিড়ে থেকেও সে কেবল একটিকেই খুঁজে ফেরে। তবে ভালোবাসা কেবল একমুখী নয়। যেই মানুষকে ভালোবাসো তার সামনে নিজের অনুভূতি খুলে বলা সাহসের কাজ। সবার পক্ষে সেটা সহজ নয়। অনেকেই ভয় পায়, যদি ভুল বোঝে, যদি দূরে সরে যায়, যদি অনুভূতির মূল্য না পায়। কিন্তু মনে রাখতে হবে, সত্যিকারের অনুভূতি লুকিয়ে রাখা যায় না। ভালোবাসা লুকালে তা মানুষকে দুর্বল করে, আর প্রকাশ করলে তা মানুষকে মুক্ত করে। তাই চোখে চোখ রেখে বলা মানে নিজের ভেতরের অনুভূতিকে সম্মান জানানো আর সেই মানুষটিকে জানানোর সাহস দেখানো যে তুমি তাকে কতটা গুরুত্ব দিচ্ছ। মনে রাখতে হবে, ভালোবাসা শুধু অনুভূতির নয়, ব্যবহার, সম্মান, ধৈর্য আর অসীম যত্নের ওপর দাঁড়ানো। মন যদি কাউকে ছাড়া আর কাউকে না দেখে, তাহলে সেই মানুষটিকে প্রমাণ দিতে হয় যে তুমি তার প্রতি যেমন অনুভব করো, কাজেও ঠিক তেমনই দায়িত্বশীল।
অনেক সময় আমরা কাউকে এতটা ভালোবাসি যে শুধুই তাকে চাই, অন্য কেউ চোখে পড়ে না। কিন্তু স্মরণ রাখতে হবে, ভালোবাসার ভিত্তি বিশ্বাস। যদি তুমি সত্যিই কাউকে ছাড়া আর কাউকে না দেখো, তাহলে সেই মানুষটিকেও সেই বিশ্বাসের জায়গা দাও। সন্দেহ, অহংকার, কষ্ট বা অযথা ঝগড়া ভালোবাসার সবচেয়ে বড় শত্রু। চোখে চোখ রেখে বলার মতো প্রেম গড়ে তুলতে হলে আগে মনকে স্বচ্ছ হতে হয় এবং সম্পর্ককে সৎ হতে হয়। একজন মানুষ তখনই বিশেষ হয়ে ওঠে যখন তার উপস্থিতিতে তোমার মন শান্ত হয়, যখন তার মেসেজ না এলে তুমি অপেক্ষা করো, আর তার হাসি তোমার দিনটা আলোকিত করে, যখন তার কষ্ট তোমার কষ্ট মনে হয় আর তার সুখ তোমার গর্ব, তখনই তোমার মন আর কাউকে দেখে না, কারণ সেই মানুষটি তোমার পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কিন্তু ভালোবাসা কখনোই অধিকার বোধ নয়। তুমি ছাড়া আর কাউকে দেখি না মানে এই নয় যে তুমি তাকে আটকে রাখবে বা স্বাধীনতা কেড়ে নেবে, বরং তা মানে সবাই থাকা সত্ত্বেও তোমার হৃদয় তাকে বেছে নিয়েছে। সে যদি হাসে, তোমার মনও হাসে। সে যদি কাঁদে, তোমার মনও কাঁদে। এই সম্পর্ককে টিকিয়ে রাখতে হলে প্রয়োজন ছোট ছোট যত্ন। প্রতিদিন একটু করে তাকে বোঝানো সে তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। কখনো ব্যস্ততার মাঝেও একটি ছোট মেসেজ, একটি ফোন, একটি আন্তরিক শব্দ, এই সবই সম্পর্ককে শক্ত করে। মনে রাখতে হবে, ভালোবাসা অনেকটা গাছের মতো। যতই পানি দাও, যত্ন নাও, ততই তা সবল হয়, আর অবহেলায় তা শুকিয়ে যায়। আরেকটি বিষয়, নিজের ভালোবাসা প্রকাশ করতে দ্বিধা করো না। আজকের পৃথিবীতে মানুষ অনুভূতি খুব কম প্রকাশ করে, তাই যার জন্য হৃদয় কাঁপে তাকে বলা উচিত সে তোমার কাছে কতটা মূল্যবান। কারণ বলা না হলে হয়তো একদিন আফসোস রয়ে যাবে। শেষ কথা হলো, যদি সত্যিই তোমার মন শুধু একজনকেই দেখে, তাহলে তাকে এমনভাবে ভালোবাসো যেন তোমার ভালোবাসা তার জীবনের শক্তি হয়ে ওঠে। তাকে সম্মান করো, যত্ন নাও, তার পাশে দাঁড়াও আর তাকে বোঝাও, এই পৃথিবীতে যত মানুষই থাকুক, তোমার চোখে একমাত্র সেই বিশেষ। এটাই ভালোবাসার সৌন্দর্য, যেখানে দুজন মানুষ চোখে চোখ রেখেই বুঝে যায় তারা একে অপরের জন্যই তৈরি। আর তখন মন সত্যি আর কাউকে দেখে না। ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।